Good morning, welcome back. আমি ঝুম সুস্মি আবার অনেক দিন বাদে পুরনো ছন্দে তোমাদের সামনে। তো ঘড়িতে এখন বাজছে সকাল 9টা, আর আমি আমার ব্যালকনি থেকে আজকের দিনটা তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। হোপফুলি দিনটা ভালো যাবে। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। মাঝখানে অনেকগুলো দিন তোমাদের সঙ্গে আমার দেখা হয়নি, হ্যাঁ অবশ্যই আমার মন খারাপ করেছে, কিন্তু তোমরা কে কতটা মিস করেছো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো চলো তাহলে আরও একটা নতুন দিন তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আমি স্নান করে পুজো দিয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে একদম স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়ে নিয়েছি। আর আমার স্কুল এখন মর্নিং শিফটে চলছে, তো সেই কারণেই এত তাড়াতাড়ি যেতে হচ্ছে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো সারাদিন আমি কি করি। বাইরে প্রচণ্ড রোদ, বা কভার না করে বেরোনো মানে একদম লু লেগে যাওয়া। আর দেখো এখানে নিয়ে নিয়েছি কতগুলো জামা কাপড়, যেগুলো আমার রেগুলার ইউজের কিছু জামা কাপড়, যেগুলো না কোনোটার কাঁধে সেলাই খুলে গিয়েছে, কোনোটার হাতে সেলাই খুলে গিয়েছে। যেহেতু ওয়াশিং মেশিনে কাচি, প্রচণ্ড সেলাইগুলো ডিস্টার্ব হয়, তো সেই কারণে এগুলো একটু দেবো টেলারিং কাকুর কাছে একটা করে সেলাই টেনে দিতে। তো চলো বেরিয়ে পড়লাম, গেট লক করে দিয়েছি, গাড়ির চাবি নিয়ে নিয়েছি। চলো ব্যাস, এই হচ্ছে এই লিফটের প্রবলেম, যে যেখানে ওঠার যেখান থেকে নামার নামে, তারপরে আর গেটটা ঠিক করে লক করে না। এখন এই সিঁড়ি দিয়ে নামতে হবে। চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরে।
আজ থেকে নদিয়াতে আবার তাপপ্রবাহ শুরু। আমি স্কুল থেকে বাড়ি এসে স্নান করে পুজো দিয়ে নিলাম। এখন যেটা করব, দেখো স্নান করতে যাওয়ার আগে আমি আমার বাড়িতে গিয়ে মায়ের সাথে লাঞ্চ করে এসেছি। আর স্নান করতে যাওয়ার আগে আমি দুধটা জাল দিয়ে এখানে রেখে গেছি, এখন দই পাতবো। তো চলো আগে চটপট এই শুদ্ধ অবস্থাতে দইটা পেতে নিই। যেহেতু সামনের সপ্তাহে আবার আমার শিফটিং আছে, তাই ডাইনিং টেবিলটা একটু মেসি হয়ে আছে। শীতে যে দেখো আমার ফিশ বোলের সমস্ত মাছগুলো মরে গিয়েছে। আমি ফিশ বোলটা পরিষ্কার করে এখানে রেখেছি। দুটো কাঁচের নতুন বটল সেট আমি নিয়েছি, তো এ দুটো আমি ডিটক্স ওয়াটারের জন্য ইউজ করব। এই পুরনো ফ্ল্যাটে আর কিছু করব না, একেবারে নতুন ফ্ল্যাটে গিয়েই শুরু করব। আর এখানে আমার টিউশনের খাতাপত্র, অফিসিয়াল কিছু পেপারস রয়েছে যেগুলো আমার দৈনন্দিন কাজে লাগে, আর মেডিসিনগুলো এখানেই থাকে। তো চলো চটপট দইটা আমি পেতে নিই। দুধটাকে আমি স্নান করতে যাওয়ার আগে জাল দিয়ে রেখে গেছি যাতে ফ্যানের হাওয়ায় নর্মাল টেম্পারেচার হয়ে যায়। আর ফ্রিজ থেকে দইটাকেও আমি বার করে রেখে গেছি, এটারও নর্মাল টেম্পারেচার হওয়ার দরকার ছিল। তো দইটা যেটা ফ্রিজ থেকে আমি বার করে রেখে গেছি সেটাকে এইভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। গোয়ালাবাড়ির মেয়ে হওয়ার দরুন আমার দিদার কাছ থেকে দইটা আমি একটু বেশি ভালোভাবে পাততে শিখেছি। এখনকার সব নিউক্লিয়ার ফ্যামিলি, বাবা মা আর একটা করে বাচ্চা, বাচ্চাদের আদরে আহ্লাদে বেড়ে ওঠা, কাজ তাদের করতে হয় না বললেই চলে। কিন্তু ছোটবেলা থেকে আমি মামার বাড়িতে বেড়ে উঠলেও মামিদের কাছে, দিদার কাছে, মাসির কাছে রান্নাঘরের টুকিটাকি বা দৈনন্দিন জীবনের বেশ কিছু কাজ আমাকেও শিখতে হয়েছে। আর সেই কারণেই হয়তো এত সুন্দর দই পাততে শিখেছি দিদার কাছ থেকে। এখনের বাচ্চারা তো এগুলো ভাবতেই পারে না। মোটামুটি 7-8 ঘন্টা বাদেই দইটা জমে যাবে, তখন এখান থেকে তুলে নিয়ে দিয়ে দেব ফ্রিজে।
তো জানো কি হয়েছে, সেদিনকে ঝড় হলো না, তো ঝড়ে আমার ব্যালকনি থেকে অ্যালোভেরার গাছের টবটা পুরো একদম নিচে পড়েছে, চারতলা থেকে একেবারে নিচে। টবটা তো টুকরো টুকরো হয়ে গেছে, আমি একটুও মাটি পাইনি, কিছু টুকরো টুকরো অ্যালোভেরা গাছ কুড়িয়ে এনে আমি রেখেছিলাম। তো চলো চলে যাই ব্যালকনিতে, গাছে জল দেওয়া হয়ে গিয়েছে, এখন ওই অ্যালোভেরা গাছটা আমি লাগাবো। দেখো কি পরিস্থিতি। এই হচ্ছে সেই টুকরো টুকরো অ্যালোভেরা গাছ, যেটাকে আমি এখন এই টবটার মধ্যে লাগাবো। এখানে দেখছো বাকি টবগুলো যেভাবে রাখা রয়েছে না, অ্যালোভেরার টবটা এইখানে রাখা ছিল, তো সেই টবটা পড়ে গিয়েছে ঝড়ে। এখন আমি এই টবটাতে এই অ্যালোভেরার অবশিষ্ট অংশগুলো লাগিয়ে দেবো। আবার আসছি তোমাদের সামনে গাছটা লাগানোর পর। গাছটা লাগাতে এসে আমি এর মধ্যে দুটো ডিম পেয়েছি। এটা কিসের ডিম আমি জানি না, ডাইনোসরের ডিমও হতে পারে, আবার পায়রার ডিমও হতে পারে, আমি জানি না। তো ডিম দুটোকে আমি এখানে রেখে দিলাম, ডিম থেকে যেটা বেরোবে সেটা তোমাদের দেখাবো। আর আমার এই ব্যালকনিতে এক তো পার্কের গান আর অন্যদিকে বাইকের আওয়াজ, কথা বলার মোটে জো নেই।
এই পাথরগুলো আমি দীপজয়ের বাড়ি থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলাম, গাছের গোড়ায় দেবো বলে। আর এটা আমার ওড়নার পমপম আর চুড়িদারের বোতাম। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। আর আজকে আছে স্বপনের অ্যানিভার্সারি, তো আমি এখন রেডি হয়ে চলে যাব স্বপনের বাড়ি।
আজ 15ই মে, স্বপন আর কবিতার বিবাহ বার্ষিকী। মনের দ্বিধা কাটিয়ে দুপুরবেলা স্বপনকে ফোন করে বললাম, সন্ধেবেলা বাড়ি থাকিস, আমি একটু যাব। ও এক কথায় রাজি হয়ে গেল। স্বপন আমার অনেক পুরনো বন্ধু, এনসিসি, সিভিল ডিফেন্স, বন্ধুত্ব পেরিয়ে সম্পর্কটা আজ পরিবারের মাঝখানে এসে গেছে। তাই স্বপনের বিবাহবার্ষিকীতে আমি যাব না, এটা আমি ভাবতেই পারলাম না। চলে এসেছি ছোট্ট একটা কেক নিয়ে একটুখানি খুশি ভাগ করে নিতে। অরূপকে ডেকে নিলাম, আর রিমি আমাদের সব সময়ের খেলার সঙ্গী, স্বপন কবিতার একমাত্র মেয়ে। কবিতা আমাকে দেখেই জলভরা চোখ নিয়ে বলল, তুমি এসেছো? আজকেই আমি তোমার কথা ভাবছিলাম। স্বপন এখনও অভিমান করে আছে, ভালো করে আমার সাথে কথা বলছে না। কিন্তু সম্পর্কটা বন্ধুত্ব ছাপিয়ে কখন যে পরিবারের হয়ে গিয়েছিল, হয়তো আমিও আজকের দিনটা না আসলে রিয়ালাইজ করতে পারতাম না। কাকিমাও অভিমানের সুরে বলে নিল, তুমি তাহলে আসলে সুস্মিতা? বহু মানুষের কারণে আমরা অনেক সময় অভিমানে অনেক মানুষের থেকে দূরে চলে যাই, কিন্তু দূরে গিয়ে বুঝতে পারি সেই মানুষগুলো কতটা কাছের, কতটা নিজের। এভাবেই তোরা আরও অনেকগুলো 15ই মে একসাথে কাটা। ঈশ্বরের কাছে তোদের সুস্থতা, তোদের সুখী খুশি দীর্ঘ দাম্পত্য জীবন কামনা করছি। কোনো এক সময় বন্ধুদের মাঝেই আমি কথা দিয়েছিলাম, যখন যার জন্মদিন হবে, বিবাহবার্ষিকী হবে, আমি কেক নিয়ে সেখানে পৌঁছে যাব। আজ সেই বিশেষ বন্ধুগুলোর সাথে বিশেষ কারণে যোগাযোগ না থাকলেও একমাত্র স্বপন, যে বড় ভাইয়ের মতো, খুব কাছের বন্ধুর মতো, অভিভাবকের মতো সবসময় আমাকে আগলে রেখেছে, সব সময় মানসিক শক্তি জুগিয়েছে। যখন সবাই ছুঁড়ে ফেলে দিয়েছিল, একমাত্র স্বপন আর কবিতা আমাকে বুকে টেনে নিয়ে আগলে রেখেছিল। আর অরূপ, ও আমাকে মাসি কম মা বেশি মানে। রিমি আমার নিজের মেয়ে। যাই হোক, এই পরিবারটা থেকে এতদিন দূরে থেকে কোথাও আমিও ভালো ছিলাম না।
Welcome back. ঘড়িতে এখন বাজছে রাত্রি 11:05, আর আমি জাস্ট ঘরে ঢুকলাম। স্বপনের বাড়ি থেকে ডিনারটা করেই এসেছি। তোমরা যারা আমার পুরনো ব্লগ দেখেছো তারা জানো যে স্বপনের বাড়ি আমি যাব মানে কবিতা, কাকিমা, স্বপন কেউই আমাকে না খাইয়ে ছাড়ে না। তো যেহেতু আজকে স্বপনের বিবাহবার্ষিকী ছিল, চিকেন আর ভাত ওখান থেকে খেয়েই আসলাম। অনেক দিন বাদে কাকিমার হাতের রান্না, সেই ঝাল ঝাল কষা চিকেন, উফ জাস্ট অসাধারণ, মুখের জড়তাটা কাটলো বলতে পারো। তো যাই হোক, আমি বাড়ি চলে এসেছি। আর রাজুদার দোকানে গিয়েছিলাম, রাজুদার দোকান থেকে নিয়ে এসেছি দুটো কুর্তি, দেখে পছন্দ হয়ে গেল তাই নিয়ে আসলাম। এগুলো রেগুলার ইউজের জন্য খুবই ভালো, রেয়নের দুটো কুর্তি। তো চলো ভিডিওটা আর খুব বেশি বড় করছি না, অনেকদিন পর তোমাদের কাছে এসেছি। যারা আমাকে ভুলে গিয়েছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে যেও। হোপফুলি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজায় থেকো, আনন্দে থেকো, আর ঝুম সুস্মি ব্লগ দেখতে থাকো। আজ তাহলে এটুকুই, টাটা, গুড নাইট।